আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা বাঙালির এতটাই খারাপ যে বিদেশি পণ্যের প্রতি প্রচুর আকৃষ্ট, প্রচুর আকৃষ্ট। একটা একটা বার একটা জিনিস দেখেন, ইসরায়েল পণ্যটা আমাদের বাংলাদেশে বর্তমানে এখন এই যে আমার পাশে আছে হলো ইসরায়েল পণ্যগুলা, মানে বাংলাদেশি পণ্যর এখন কোনো ভ্যালু নাই, কোনো ভ্যালু নাই। এখন সব বিদেশি পণ্যের উপরে আমরা আকৃষ্ট। আমরা দেখেন ইসরায়েলের যে পণ্যগুলো ব্যবহার করতেছি, এখন যদি ওই ইসরায়েলের পণ্যগুলো বয়কট করি আমরা, আমরা বাংলাদেশি পণ্যগুলো যদি আমরা মানে হলো ইউজ করি এখন বর্তমানে, মনে করেন হলো কি কেনাকাটা করি, তাহলে কিন্তু হচ্ছে হলো ইসরায়েলি পণ্যগুলো ব্র্যান্ড হয়ে যাবে। আর আপনারা যদি ইসরায়েলি পণ্য যদি কিনেন তাহলে কিন্তু ইসরায়েলরা কিন্তু বেনিফিট পাবে। আর বাংলাদেশি পণ্য যদি কিনেন আপনারা অবশ্যই মনে করেন বাংলাদেশে উন্নত হবে, আরও বাংলাদেশে আরও অনেক আরও এগিয়ে যাবে, বাংলাদেশে অনেক এগিয়ে যাবে। কিন্তু আমরা অবশ্যই এই যে ইসরায়েলি পণ্যগুলো অবশ্যই আমরা বয়কট করব। দেখেন আমাদের ফিলিস্তিনি ভাইরা কি কষ্টে আছে, কি হবে শিশুদেরকে মানে পাখির মতন গুলি করে হত্যা করতেছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই বাংলাদেশি পণ্যগুলো হচ্ছে ব্যবহার করবেন আর ইসরায়েলি পণ্যগুলো অবশ্যই বয়কট করবেন। ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকবেন।